হ্যালো আমার সকল প্রিয় বন্ধুরা, আমার আজকের birthday সেলিব্রেট কোথায় হবে এটা নিয়ে আমি ভীষণ চিন্তিত ছিলাম, ঘরে না বাইরে। তো আমার বরমশাই বলল চলো তোমাকে নিয়ে বাইরে যাব, ভীষণ মজা হবে। সবচেয়ে বড় কথা কোথায় যাব সেটাই আমি জানতাম না, তবে আমি জানতে পেরে গেছি, পরে বলছি তোমাদের। দেখো আমি ট্রেনে উঠে গেলাম। আমার মেয়ে আজকে দারুণ সাজুগুজু করেছে, সাথে আমিও খানিকটা সেজে নিয়েছি। দেখো আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, তোমাদেরকে এটাই দেখাবো যে আমি কোথায় যেতে চাইছি। দেখো আমি চলে আসলাম, আর প্ল্যাটফর্ম থেকে নেমে গেলাম, নেমে গিয়ে অটো স্ট্যান্ডে চলে আসলাম। আমরা কে কে যাচ্ছি? আমরা এই চারটে প্রাণী যাচ্ছি, আমি, আমার বরমশাই, আমার মেয়ে আর দেবুদা। দেখো আমরা অটোতে উঠে পড়েছি, অটোতে গেলাম। দেখো আমার মেয়ে যেন এত সাজুগুজু করে এত আনন্দ করছিল, যেন মনে হচ্ছিল ওর birthday. সত্যি মায়ের birthday তে কোনো মেয়েকে এত আনন্দ করতে আমি জীবনে দেখিনি, খুব আনন্দ করছে। যাই হোক, সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, খুব কথা খুব আড্ডা মারতে মারতে আমরা গেলাম, তো ভীষণ ভালো লাগছিল। দেখো কোথায় চলে আসলাম, Kali ghat এর কালী মায়ের কাছে চলে আসলাম। দেখো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখো এখানে জায়গাগুলো পরিবর্তন হয়ে গেছে, গত 10 বছর আগে একরকম ছিল আর এখন অন্যরকম হয়ে গেছে, ভাবতেই পারছি না এত সুন্দর জায়গা হয়ে গেছে। তো ভীষণ আনন্দ পেয়েছি দেখে, বিশ্বাস করবে না। তারপরে গেলাম একজনের চেনা শোনা একটা দোকানে গেলাম, এখানে গিয়ে আমরা জুতো রাখলাম। তারপরে ওখানে সমস্ত ডালা সাজিয়ে নিয়ে ঠাকুর মশাইয়ের সাথে আমরা আস্তে আস্তে যাবো বলে রওনা দিয়ে দিলাম। দেখো এই রুমটার ভেতরে আমরা গেলাম, সমস্ত জুতো খুলে নিজস্ব জায়গা যা যা জিনিস রাখা রেখে আমরা পুজোর দিকে রওনা দিলাম। দেখো এগিয়ে যাচ্ছি আমরা, সবকিছু পরিবর্তন হয়ে গেছে গো বন্ধুরা, তোমাদের না দেখালে তোমরা হয়তো বুঝতে না। প্রচন্ড সমস্যার মধ্যে ভিডিওটা তোমাদের করে দেখাচ্ছি, অনেকটা সমস্যা, কেন এখানে ভিডিও করতে দিচ্ছে না, আগের মতন আর ক্যাজুয়াল নেই, সবকিছু অনেকটাই সমস্যা হয়। তো দু একজন পুরোহিত বারণ করেছিল, তো আমরা শুনিনি, একটু ভিডিও করেছি। এই দেখো এখানে সব ভোলে বাবার মন্দির আছে, খুব খুবগুলো। তারপরে দেখো একটু এগিয়ে যাচ্ছি, এখানে মায়ের মন্দিরে আমরা পৌঁছেছি। কত লাইন পড়েছে দেখো, তবু কত লাইন বলবো কি, অনেকটা কম লাইন বলতে গেলে, যেহেতু আমরা বিকেলবেলা গেছি যথেষ্ট কম লাইন ছিল। দেখো কত ঠাকুর এখানে রয়েছে, আমি এক এক করে তোমাদের দেখিয়ে দেবো। কি সুন্দর রুম করে দিয়েছে, প্রত্যেকটা স্থানগুলোতে রুম করে দিয়েছে, নতুনত্ব, সবকিছু নতুনত্ব করে দিয়েছে। জয় ভোলে বাবার জয়। এই দেখো এটা ভোলে বাবার একটা মূর্তি, মানে শিবলিঙ্গ। আমরা যাচ্ছি, তাও এগিয়ে যাচ্ছি, গিয়ে এখানে দেখো কত লাইন পড়েছে। আমরা লাইনে কিন্তু বেশিক্ষণের জন্য দাঁড়াইনি, কারণ আমাদের চেনাশোনা একজন পুরোহিত ছিল, উনি আমাদের ঠিক সুযোগ বুঝে ঠিকভাবে পুজো দিয়ে দিয়েছে। তারপরে তোমাদের চলে আসছি মন্দিরের সাইড দিকে। কি সুন্দর দেখো দোকানগুলো একদম পরিবর্তন, আগে এই দোকানগুলো ফুটেছিল, এখন এই দোকানগুলো কি সুন্দর বড় করে সুন্দর করে দোকান বানিয়ে দিয়েছে। জায়গাটাকে দেখো। তো বন্ধুরা আমরা এসকেলেটরে উঠে পড়ছি। দেখো তোমাদেরকে আমি দেখাবো আমি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি স্কাই ওভারে। কি সুন্দর একদম জায়গাটা, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। প্রথমে তো মজা করতে করতে উঠলাম, কিন্তু তারপরেরটা দেখে এত আনন্দ পেয়েছি তোমাদেরকে মানে কি বলে বোঝাবো। চলো সেটা তোমাদেরকে আমি নিজেই দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। কত সুন্দর দেখো জায়গাটা, কত সুন্দর করে দিয়েছে, আগের মতন আর কিছু নেই, সব কিছুই পরিবর্তন। এই দেখো চলে এসেছি স্কাই ওভারে কি সুন্দর দেখো, একদম মানে বিদেশি বিদেশি কালচারের মতো হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। আর আমি না জানো তো সুন্দর সুন্দর জায়গায় গেলে বাচ্চাদের মতো হয়ে যাই। দেখো তোমরা তো জানোই আমি একটু ছেলে মানুষই করেই থাকি। দেখো কি আনন্দ করছিলাম ওখানে, আমার তো ভীষণ ভালো লাগছে। বিশ্বাস করবে না, তোমরা থাকলে তোমাদেরও খুব আনন্দ হতো। আর আমরা যেভাবে লাফালাফি করছিলাম, তোমাদের দেখলে তোমাদেরও মনটা আনন্দে ভরে উঠতো, কতটা আরো যেতে হতো। সবচেয়ে বড় এই জায়গাটা যেটা তোমাদের এই মুহূর্তে দেখাচ্ছি, দেখো আমি একটা কোথা থেকে ছোট প্রাণী এসে হাজির হয়ে গেলাম। এত সুন্দর একটা সিনারি তোমাদেরকে দেখাচ্ছিলাম, কি সুন্দর করে বানানো। এত সুন্দর জায়গা বন্ধুরা, তোমরা আসলে তোমাদেরও ভালো লাগতো। আজকে এই স্পেশাল দিনটায় আসতে পারার জন্য অনেক অনেক আনন্দ পেয়েছি। আর এটা যাদের জন্য সম্ভব হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। এক হচ্ছে দেবাশিস রায় দাদাভাই, আর এক হচ্ছে আমার বরমশাই। তোমাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এত আনন্দ দেওয়ার জন্য, এত সুন্দর একটা সারপ্রাইজ আমাকে দেওয়ার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা, রেস্টুরেন্টে ঢোকার মুখে একজনের সাথে পরিচিতের সাথে দেখা হয়ে গেছিল, তো দাঁড়িয়ে আমি আর দেবুদা কথা বলছিলাম। সেই ফাঁকে তোমাদের দাদা পাশেই ছিল কেকের দোকান, কিনে নিয়ে এসে ঢুকে কখন চলে এসে রেস্টুরেন্টের ভেতরে আমি সেটা লক্ষ্য করিনি। দেখো যখন আমি কথা বলে ঢুকছি দেখি ও মা গো, কি বড় সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করছিল। ওরে বাবা, আমি যে আনন্দ পাগল হয়ে গেছে। দেখো দেবুদার চোখ সরাতে পারছে না, হা করে দেবুদাকে দেখে আমরা হেসে গড়াগড়ি খাচ্ছি, এত আনন্দ পেয়েছি, বেশ মজা লেগেছে। কি বলবো তোমাদের, বিকেলটা এত আনন্দের হয়ে উঠবে, এত মধুর হয়ে উঠবে ভাবতেই পারিনি। আর কেকটা কেটেই ফেললাম গো, তোমাদের সামনে কেকটা কাটলাম, দেখো সেলিব্রেটটা করেই ফেললাম। এটাই ছিল আমার বরমশাইয়ের স্পেশাল সারপ্রাইজ। এটার জন্য দুদিন আগে থেকে শুধু আমাকে থেকে থেকে বলছে একটা ধামাকা আছে, একটা ধামাকা আছে। ধামাকাটা কি সেটা বুঝতে পারলাম। যাই হোক, আলটিমেটলি আমি কেকটা কেটে ফেললাম, তোমরাও দেখে ফেলো। কেক কাটলাম, ভীষণ মজা করলাম এবং আমি আমার পুচকু মিষ্টি সোনাকে প্রথম কেকটা আমি কেটে তার মুখে দিলাম। আমার বড়মশার মুখেও আমি কেকটা দিলাম। ওরাও খুব আনন্দ করে কেকটা খেলো এবং বলল যে বাহ, খুব সুন্দর তো কেকটা খেতে। এবং আমি দেবুদাকেও দিলাম, দেবুদাও খেলো, বেশ মজা করলাম আমরা। ওইটুকুনির মধ্যে এতটা সময় আনন্দ উপভোগ করবো সেটা আমরা ভাবতেই পারিনি। হাসি মজার মতো আনন্দ আর কোথাও হতে পারে না বন্ধুরা। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবে। তারপরে দেখো আমি একটু খেতে ভালোই বাসি, দেখো তোমাদের দাদাভাই সেটাও ছাড়লো না, ভিডিওটা করেই ছাড়লো। দেখো আমার মুখ থেকে লাস্টে কেকটা পড়ে গেল। তারপরে আমি ভদ্র হয়ে গেলাম, আমি জানি তোমার দাদাভাই ভিডিও করছে, তারপরে একটু দুষ্টুমিও করলাম, জানি ভিডিওটা করছে সেটা ভেবেই দুষ্টুমি করলাম। আমার মেয়ে দেখেছে একদম সেপারেট, নিজস্ব, সবাই ভদ্রভাবে। দেবুদা তো মুখে খাবার তুলছে না, জানে ভিডিও করছে, লজ্জায় পড়ে যাবে, ওই জন্য দেখো কত বুঝে শুনে খাচ্ছে। দেখো আমাদের খাবার চলে এসেছে অলরেডি। কি খাবার এসেছে জানো? এখানে খাবার আছে মাটন বিরিয়ানি আর হচ্ছে চিকেন দো পেঁয়াজা। এইটা আমরা অর্ডার করেছি। সত্যি খাবারটা খেতে অসাধারণ হয়েছে। আর দেখো আমরা খুব আনন্দ হই হুল্লোড় করে খাচ্ছিলাম ঠিকই, কিন্তু তোমরা যেহেতু ভিডিওটা দেখবে ওই জন্য আমি।